বিয়েবাড়ি পোলাও, মাংস, রোস্ট খেতে খেতে মনে হচ্ছে এক যুগ হয়ে গেছে ভাত খাই না, সেজন্য বাসায় আজকে অনেক মজা করে ভাত খাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমরা বাঙালিরা ভাত খেতে অনেক বেশি পছন্দ করি। কয়েকদিন যদি ভাত না খাওয়া হয় তাহলে মনে হয় অনেক দিন ধরে ভাত খাই না। এজন্যই হয়তো বা বাঙালিদের মাছে ভাতে বাঙালি বলা হয়। আমরা বাঙালিরা যতই ভালো ভালো খাবার খাই না কেন, ভাতের প্রতি কেন জানি একটা আলাদাই দুর্বলতা থাকে।
আমার
আমার কথার সাথে কেউ কেউ একমত হবেন, আবার কেউ একমত হবেন না। যাই হোক, এটা যার যার পার্সোনাল বিষয়। মাছ, ভাত, ডাল খেতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আজকে বাসায় নিজের হাতে রান্না করে অনেক মজা করে ভাত খাবো। আর তার সাথে আমার পছন্দের বেগুন ভাজি হলে তো আর কোনো কথাই নেই।
আমার
আমার কাছে এই শীতকালে বেগুন ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। বেগুনগুলো কেটে আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখন বেগুনগুলো আমি ভাজি করে নেব। বিয়ে বাড়িতে কয়েকদিন ধরে অনেক রিচ ফুড খাওয়া হয়েছে, সেজন্য বাসায় আজকে একটু হালকা পাতলা রান্না করব। আর আজকে সকাল সকালে রান্না করে চলে এসেছি রান্না করতে, কারণ পুরো বাসাটাই এলোমেলো হয়ে আছে। রান্না করে আমাকে আবার সেগুলো গুছিয়ে রাখতে হবে। সংসারে আসলে কাজের কোনো শেষই নেই, একটার পর একটা কাজ আসতেই থাকে। যাই হোক, এইখানে আমি বেগুন ভাজি করতেছিলাম, আরেকটা চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। বেগুন ভাজিটা হতে হতে আমি এইদিকে মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো কিছুক্ষণ আগে আমি লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নেব মাছগুলো। আর আজকে আমি রান্না করব বোয়াল মাছ। এদিকে আমার বেগুন ভাজিগুলো হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছিলাম। এরপরে আমি মাছ রান্না করব। আর আজকের মাছটা আমি একটু ভুনা করে রান্না করব, তার জন্য মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর যে কোনো রান্নায় মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর এখন আমি মাছগুলো দিয়ে দিব। বোয়াল মাছগুলো এত বেশি নরম হয় যে এগুলো নাড়াচাড়াই করা যায় না, একটু নাড়াচাড়া করতে গেলেই মাছগুলো ভেঙে যায়। সেজন্য আমি একটু একটু পানি দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছি অফ ক্যামেরা। আর এই তো আমার মাছ রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে চলে আসলাম আসল কাজে। বিয়ে খাওয়ার পরে আমার বাসার অবস্থা তো খুবই খারাপ, শুধু বের করেছি তখন কোনো কিছুই আর গুছিয়ে রাখা হয় নাই, সবকিছু দিয়ে একেবারে যাতা অবস্থা হয়ে গেছে বাসার। এরপরে সবকিছু গুছিয়ে নিলাম, আর গুছাতে গুছাতে আমি একদম টায়ার্ড হয়ে পড়েছি। পুরো আলমারিটাই আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম, আর এখন দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সবকিছু গোছানো থাকলে আসলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে এখান থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।